Soft spongy dhokla recipe, যেটা গুজরাটের ফেমাস একটা খাবার, আর এটা কিন্তু ঘরে সামান্য উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। বেশি উপকরণের প্রয়োজনও নেই আর বেশি সময়ও লাগে না। দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে আর খেতে সত্যিই অসাধারণ ছিল। তো নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen স্বাগত। আজকের recipe খামান dhokla. তো এটা বানানোর জন্য এক কাপ বেসন নেব, তার সাথে দিয়ে দিলাম এক চিমটি হলুদ গুঁড়ো, এক চামচ চিনি দিয়েছি, আর এর সাথেই দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ জল। জলটা অল্প অল্প করে মেশাবো। এক কাপ বেসনের জন্য কিন্তু ওয়ান থার্ড কাপ জলই যথেষ্ট, এর থেকে বেশি জলের প্রয়োজনই পড়বে না। মাপটা আপনারা যে কোনো বাটি বা কাপ হিসাবে আপনারা নেবেন, দেখবেন মাপের কোনো রকম ভুল হচ্ছে না, আর বাড়িতেই সহজ উপায়ে আপনারা এরকম dhokla তৈরি করে ফেলতে পারবেন। তো সম্পূর্ণ জলটাই আমি দিয়ে দিয়েছি, আর একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। কোনো রকম যেন লাম্পস না থাকে সেটা লক্ষ্য করতে হবে। আর সবার শেষে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড তেল। রিফাইন্ড তেলটা দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই একটা হুইস্কের সাহায্যে ফেটাবেন যাতে এটা খুব ভালোভাবে ফেটে যায়। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে, কেননা বেসনে অনেকটাই কিন্তু জল শুষে নেয়, সেজন্য এটাকে রেস্টে রাখা জরুরি। আর যে পাত্রে আমি ধোকলাটা তৈরি করব সেই পাত্রটা অল্প একটু তেল দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি, যাতে কোনো রকম এটাতে লেগে না যায়, আর যখন ধোকলাটা তৈরি হয়ে যাবে পাত্র থেকে ছাড়াতে কোনো রকম অসুবিধা না হয়। পরপর টিপসগুলো ফলো করে আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন কোনো রকম ভুল ছাড়াই নরম স্পঞ্জি dhokla তৈরি করতে পারছেন। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আরও একবার হুইস্কের সাহায্যে এটাকে মিশিয়ে নিলাম। সবার শেষে দিয়ে দিতে হবে eno. eno যদি না থাকে এখানে বেকিং পাউডারও আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এক চামচ বেকিং পাউডার এখানে ব্যবহার করবেন। তো eno দিলে সব থেকে ভালো হয়, হালকা এর ভিতরে একটু টকটক ভাবও আসবে, আবার ফুলে উঠবে খুব সুন্দর। দেখুন এক কাপ বেসন ফেটিয়ে নেওয়ার পর কতটা হয়েছিল, আর যখনই আমি eno দিয়ে দিলাম তখনই কিন্তু এটা ফুলে ডবল হয়ে গেল। তো বেশি সময় ধরে এটাকে কিন্তু ফেটানো যাবে না, ইনোটা যখনই দেখবেন ব্যাটারের সঙ্গে মিশে গেছে তখনই কিন্তু সেট করে রাখা পাত্রের ভিতর ঢেলে দিতে হবে। এবার এখানে একটি পাত্রের ভিতর আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, আর তার ভিতরে একটি বাটি দিয়েছি, আপনারা চাইলে স্ট্যান্ডও দিতে পারেন। তার উপরে dhokla তৈরির যে ব্যাটারের পাত্রটা সেটা রেখে প্রায় পনেরো মিনিট আমি স্টিম করে নিয়েছি। আর জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছিলো, আমি বাটিটাকে সরিয়ে দিয়েছিলাম, তাই নিচের দিকটা হালকা একটু লেগে গেছে।
এরকম একটা কাঠি বা ছুরির সাহায্যে চেক করে নেবেন, যদি ক্লিন আসে বুঝতে হবে যে dhokla তৈরি হয়ে গেছে। পনেরো মিনিটের বেশি এটা স্টিম করার প্রয়োজনই পড়ে না। অন্য একটি পাত্রে এখানে এক চামচ সর্ষের তেলের ভিতর আধা চামচ সর্ষে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। ভালো করে ফুটে গেলে তার ভিতরে দিয়ে দিলাম দেড় কাপ জল আর স্বাদ মতো লবণ। দিয়ে দেবো এক চামচ চিনি, আর এটাকে ফুটিয়ে নিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট, যাতে চিনিটা খুব ভালো করে গলে যায়। সবার শেষে দিয়ে দেবো লেবুর রস, আধা লেবুর রস এখানে অ্যাড করতে হবে। Dhokla খাওয়ার সময় বুঝতে পারবেন যে হালকা ওটা টকটক ভাব থাকে, ওটা সাইট্রিক অ্যাসিড দেয় সেজন্য থাকে, তো অ্যাসিড দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে এরকম হালকা একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেবেন। লেবুর রস দেওয়ার পর কোনোভাবেই কিন্তু জাল করা যাবে না, সঙ্গে সঙ্গে জলটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন ইজিলি ধোকলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডিমোল্ড করে নিলাম, আর এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কত সুন্দর স্পঞ্জি dhokla তৈরি হয়ে গেছে মাত্র পনেরো মিনিটের ভিতর। সকালের নাস্তায় কিন্তু এটা সত্যি দারুণ একটি recipe হতে পারে। ধোকলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু কেটে নেবেন, তা না হলে এটা কিন্তু ভেঙে যাবে। দেখুন কতটা সুন্দর স্পঞ্জি dhokla তৈরি হয়ে গেছে। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারের ইনোটা ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে লেমন ফ্লেভারেরও eno ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবে কোকাকোলা ফ্লেভারের eno ব্যবহার করবেন না, তাহলে dhokla থেকে কিন্তু কোকাকোলার সেন্ট হবে। এবার যে জলটা আমি তৈরি করে রেখেছিলাম সেই জলটা উপর থেকে দিয়ে দিলাম, আর dhokla কিন্তু খাওয়ার জন্য একদম তৈরি। তো কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য recipe তে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।